প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি অসাধারণ ঘটনা বর্ণনা করব, যিনি ছিলেন ফেরাউনের স্ত্রী। তিনি এমন একজন মহীয়সী নারী ছিলেন যিনি ফেরাউনের সকল জুলুম ও অত্যাচারের মধ্যেও তার ঈমানের ওপর অটল ছিলেন। তিনি সত্যের পথে অবিচল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেন এবং তার কাছে দোয়া করতেন সর্বসময়। এই গল্পটি তার অটল ঈমান, ত্যাগ এবং আল্লাহর অগাধ ভালোবাসার একটি অবিস্মরণীয় উদাহরণ। আসুন শুরু করা যাক আজকের গল্প। একদিন গভীর রাতে ফেরাউন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। চারদিক নিস্তব্ধতা ছেয়ে পড়েছিল এবং রাতের গাঢ় অন্ধকার সবকিছুকে ঢেকে দিয়েছিল। এই সুবর্ণ সুযোগ দেখে হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সতর্কতার সাথে উঠলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন হলেন। অনেকক্ষণ ধরে তিনি পূর্ণ হৃদয় ও সত্যিকারের এখলাসের সাথে আল্লাহর ইবাদত করতে থাকলেন। তারপর তিনি দুই হাত তুলে কান্নার সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করলেন। তিনি বললেন, হে রব্বুল আলামিন, এই দুনিয়ায় যা কিছু ঘটছে সবই তোমার ইচ্ছায় ঘটছে। তোমার অনুমতি ছাড়া কিছুই সম্ভব নয়। হে আমার মালিক, আমার স্বামীকে হেদায়েত দাও। সে অজ্ঞতার কারণে নিজেকে খোদা মনে করছে, নিরহ মানুষের উপর জুলুম করছে। তার হৃদয়কে পরিশুদ্ধ করো, তাকে এমন জ্ঞান দাও যা তার চোখ খুলে দেবে। হে আল্লাহ, তাকে তার ভুলের জন্য অনুতপ্ত কর। আমরা সবাই তোমার সৃষ্টি, আমাদের ক্ষমা করো এবং সঠিক পথে চলার তৌফিক দান করো। আসিয়া ধীরে ধীরে নিজের জন্য, স্বামীর জন্য এবং সমগ্র মানবজাতির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন। কাঁদতে কাঁদতে তিনি তার হৃদয়ের ব্যথা প্রকাশ করছিলেন, কিন্তু হঠাৎ তার এই কান্নার শব্দ ফেরাউনের কানে পৌঁছে গেল। সে তৎক্ষণাৎ জেগে উঠল এবং কিছু কথাও শুনে ফেলল। যখন সে দেখল যে আসিয়া আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করছে, তখন সে রাগে ফেটে পড়ল। সে গর্জন করে বলল, হে আসিয়া, তুমি এখন সীমা অতিক্রম করেছ। তুমি আমার দেওয়া রুটি খাও, আমার দেওয়া কাপড় পরো, আমার প্রাসাদে থাকো, তবুও আমার ইবাদত ছেড়ে অন্য কাউকে ক্ষুধা মানছ। আমি তোমাকে বারবার সতর্ক করেছিলাম, কিন্তু তুমি আমার কথার কোনো মূল্যই দাওনি। বলো, কেন এমন করলে? হজরত আসিয়া অত্যন্ত নরম ও ভালোবাসাপূর্ণ কণ্ঠে বললেন, হে আমার স্বামী, আমি তোমার বিশ্বস্ত স্ত্রী। আমার কর্তব্য হল তোমার সেবা করা এবং সব সময় তোমার কল্যাণ কামনা করা। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তিনি তোমাকে দুনিয়া ও আখেরাতে নিরাপদ রাখেন। আমি কখনোই তোমার ক্ষতি চাই না। কিন্তু ফেরাউনের রাগ আরও বেড়ে গেল।
সে বলল, তোমার এই কথাগুলো শোনার কোনো শখ আমার নেই। আমি তোমার এই আচরণে খুবই ক্ষুব্ধ এবং আর সহ্য করতে পারছি না। এটা আমার শেষ সতর্কবাণী। এরপর যদি আমি তোমার মুখে মুসার খোদার নাম শুনি, তবে পরিণাম খুব ভয়ঙ্কর হবে। হজরত আসিয়া অত্যন্ত শান্তভাবে ও বুদ্ধিমত্তার সাথে বললেন, হে আমার স্বামী, তুমি মিশরের সবচেয়ে বড় বাদশাহ। এখানকার জনগণ তোমার আদেশ মেনে চলে। শক্তি ও বুদ্ধিতে তোমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কিন্তু তবুও তুমি এমন অজ্ঞতা কেন করছ? তুমি জানো যে এই পুরো বিশ্বের একমাত্র মালিক হলেন আল্লাহ রব্বুল আলামিন। তবুও তুমি নিজেকে খোদা বলছ কেন? যদি তুমি সত্যিই খোদা হতে, তবে তুমি কি একটি ছোট্ট মশা বা মাছি তৈরি করতে পারতে? যখন তুমি একটি সামান্য পোকাও তৈরি করতে পারো না, তখন কিভাবে খোদা হতে পারো? দেখো, সূর্য, চাঁদ, তারা, উঁচু পাহাড়, গাছপালা, এসবই আল্লাহর কুদরতের তৈরি। তুমি কি এর মধ্যে কিছু তৈরি করতে পারো? না, পারো না। তবে তুমি কোন যুক্তিতে নিজেকে খোদা মনে করছ? তুমি শুধু তোমার ক্ষমতা ও শক্তির জোরেই মিথ্যা দাবি করছ যে তুমি খোদা। কিন্তু সত্যি বলো, আমার কথা কি ভুল? হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে ফেরাউন রাগে গর্জে উঠল এবং চিৎকার করে বলল, হে বিশ্বাসঘাতক নারী, তোমার সাহস কি করে হলো আমার চোখে চোখ রেখে এমন কথা বলার? তুমি এত বড় সাহস কি করে পেলে? আমাকে তুমি প্রশ্ন করেছ? তুমি কি জানো না আমার আইন কতটা কঠোর ও নির্মম? এখন আমি সব বুঝে গিয়েছি। তুমি আর মুসা দুজনেই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছ। তোমাদের দুজনের উদ্দেশ্য একটাই, আমাকে খোদা মানতে অস্বীকার করা। তুমি আমার স্ত্রী হয়েও আমার আইনকে প্রত্যাখ্যান করেছ, আমাকে অপমান করেছ। তোমার পরিণাম খুব ভয়ঙ্কর হবে। এখন তোমার বাঁচার কোনো পথ নেই। এই বলে ফেরাউন রাগে ফুঁসতে ফুঁসতে সেখান থেকে চলে গেল। কিন্তু ঠিক তখনই একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল। হজরত মুসা আলাইসালাম ফেরাউনের এক রাঁধুনিকে হত্যা করলেন এবং মাদাইনের দিকে রওনা হয়ে গেলেন। যখন ফেরাউন এই খবর পেল, তখন সে মুসাকে সর্বত্র খোঁজার আদেশ দিল। কিন্তু শত চেষ্টা করেও মুসাকে খুঁজে পাওয়া গেল না। ফেরাউন উদ্বিগ্ন ও অস্থির হয়ে পড়ল। সেই রাতে সে হজরত আসিয়াকে ধমক দিয়ে প্রাসাদ থেকে বের করে দিল। কয়েকদিন কেটে গেল, কিন্তু ফেরাউন প্রাসাদে ফিরল না। এভাবে কেটে গেল কয়েকদিন। তারপর একদিন হাসি মুখে ফেরাউন তার কক্ষে এলো এবং বলল, হে আসিয়া, সেদিন আমি তোমার কথা শুনে রাগে চলে গিয়েছিলাম এবং তোমাকে সতর্ক করে গিয়েছিলাম। কিন্তু পরে আমি ভেবেছি হয়তো আমার তোমাকে এভাবে ধমকানো উচিত হয়নি। আমি লজ্জিত এবং দুঃখিত।
হজরত আসিয়া খুব নরমভাবে বললেন, হে আমার প্রিয় স্বামী, এত লজ্জিত হবার কিছু নেই। তুমি আমার স্বামী, আমাকে ধমকানোর অধিকার শুধু তোমারই আছে। তবে আমি এটাই বলতে চাই যে আমার ঈমান ও আমার নীতি কোনো হুমকি দিয়ে টলানো যাবে না। আমি মৃত্যুকে ভয় পাই না, কারণ আমার একমাত্র ভরসা হলেন আল্লাহ রব্বুল আলামিন। ফেরাউন বলল, ঠিক আছে, আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই, সত্যি করে বলো, মুসা এখন কোথায়? হজরত আসিয়া বললেন, আমি জানি না, তুমি বলো তোমার কি মনে হয়, আমি জানি। মুসার কি কোনো সমস্যা হয়েছে? ফেরাউন বলল, না না, আমার সৈন্যদের পক্ষ থেকে তার কোনো সমস্যা নেই, কিন্তু কিছুদিন ধরেই কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। হজরত আসিয়া বললেন, দেখো, মুসা একজন বুদ্ধিমান ও প্রাপ্তবয়স্ক মানুষ, তার জ্ঞান ও বুদ্ধিশক্তি অনেক বেড়ে গিয়েছে, সে ভালোভাবে জানে কি সঠিক আর কি ভুল। ফেরাউন জিজ্ঞেস করল, তুমি কি বলতে চাও যে সে আমার সাথে দেখা করলে আমি তাকে মেরে ফেলতাম?
The gods have spoken through the signs. We must prepare. Wisdom guides us, but the path is fraught with challenges.
হজরত আসিয়া সহজভাবে উত্তর দিলেন, এটা তুমিই ভালো জানো তুমি কি করতে। ফেরাউন বলল, আমার সবচেয়ে বড় দুঃখ এটাই যে তুমি আমার স্ত্রী হয়েও আমাকে খোদা মানতে অস্বীকার করেছ। মিশরের সবাই আমাকে খোদা মানে, কিন্তু তুমিই একমাত্র যে আমাকে খোদা মানে না। আমি এই দেশের বাদশাহ, আমাকেই সব জুলুম ও ইনসাফের সিদ্ধান্ত নিতে হবে। কিছুদিন আগে মুসা আমার এক রাঁধুনিকে হত্যা করে পালিয়ে গিয়েছে। যদি আমি তার হিসাব না করি তবে আমার জনগণ আমার সম্পর্কে কি ভাববে? হজরত আসিয়া বললেন, যদি আমি তোমার এই প্রশ্নের উত্তর দিই তবে তুমি কি বলতে পারো যে তুমি এতক্ষণ পর্যন্ত কতজন নিরহ বনি ইসরায়েলের শিশুকে হত্যা করেছ? তুমি কি কখনো নিজের এই অপরাধের হিসাব করেছ? তুমি শুধু একজন জ্যোতিষীর কথায় বিশ্বাস করে হাজার হাজার নিরহ শিশু প্রাণ নিয়েছ। এটা কি জুলুম নয়? এই জুলুমের কি কোনো হিসাব হবে না? ফেরাউন রাগে কাঁপতে কাঁপতে বলল, আমি ভেবেছিলাম আজ আমি তোমার উপর রাগ করব না, কিন্তু তুমি আবারও আমাকে উত্তেজিত করেছ। শোনো, আমি আমার ইলাহি দাবির মাধ্যমে মানুষের হৃদয়ে আমার রাজত্ব বজায় রাখতে চাই। আমি শেষবারের মতো বলছি, আমাকে খোদা মানো, নইলে পরিণাম খুব ভয়ঙ্কর হবে। হজরত আসিয়া অত্যন্ত শান্তি ও সাহসের সাথে বললেন, আমিও তোমাকে শেষবারের মতো বলছি, আমি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ওপর ঈমান রাখি এবং আমি তারই ইবাদত করি, তার ওপরই ঈমান রাখি। তাই তুমিও তোমার এই মিথ্যা খোদা দাবি থেকে তওবা করো এবং সত্যিকারের মালিকের ওপর ঈমান আনো।
ফেরাউন তিলমিলিয়ে উঠল, তার মুখ রাগে লাল হয়ে গেল। সে প্রাসাদ থেকে বেরিয়ে গেল। এখন সে আসিয়াকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সে তার ঘনিষ্ঠ বন্ধু ও উজির হামানকে ডাকল।
কিছুক্ষণের মধ্যেই হামান হাজির হল এবং বলল, কি হয়েছে জাহাপানা, কোনো নতুন বিপদ? ফেরাউন গম্ভীর কণ্ঠে বলল, হামান, তুই আমার শৈশবের বন্ধু, আমার প্রতিটি সাফল্য তোর হাতেই এসেছে। কিন্তু এখন একটি পারিবারিক সমস্যা দেখা দিয়েছে। আমার স্ত্রী আসিয়া আমাকে খোদা মানতে অস্বীকার করছে। আমি তাকে হুমকি দিয়েছি, ছেড়ে দিয়েছি, কিন্তু সে এখনও রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, কাঁদে, বিড়বিড় করে। এমনকি এখন সে মুসাকেও তার পথেই নিয়ে গিয়েছে। এই কথা কারো কানে যেন না যায়। এখন তুই বল, এই বিদ্রোহী নারীর কি করা উচিত? তাকে কি শাস্তি দেওয়া যায়? হামান বলল, আমার মতে বেগম সাহিবাকে বন্দি করে ফেলা উচিত। আর যদি কেউ প্রশ্ন করে তবে আপনি ঘোষণা করতে পারেন যে ফেরাউনের আইন সবার জন্য সমান, যে কেউ তার বিরুদ্ধে যাবে, সে নিজের হোক বা পরের, সে অবশ্যই শাস্তি পাবে। ফেরাউন বলল, একদম ঠিক। এতে দুটি সুবিধা হবে। প্রথমত, লোকেরা মনে করবে আমি ন্যায়পরায়ণ, আর দ্বিতীয়ত, বন্দী থাকার কারণে আসিয়ার ঈমান দুর্বল হয়ে যাবে এবং সে বাধ্য হয়ে আমাকে খোদা মানতে শুরু করবে। পরের দিনই হজরত আসিয়া ও তার সন্তানদেরকে কারাগারে পাঠানো হলো, শুধুমাত্র এই কারণে যে তিনি তৌহিদের পথে অটল ছিলেন। এরপর শুরু হল একজন সত্যিকারের মুমিনের কঠিন পরীক্ষা। ফেরাউন খাবার পানি সব বন্ধ করে দিল এবং কারাগারের কাছে পচা গলা লাশ ফেলে দিল। দুর্গন্ধে পরিবেশ বিষাক্ত হয়ে উঠল। সন্তানদের শ্বাস রুদ্ধ হতে লাগল। তখন সন্তানরা তাদের মাকে জিজ্ঞেস করল, আম্মা, আমরা কি হকের পথে আছি? আসিয়া মুচকি হেসে বললেন, অবশ্যই আমরা হকের পথে আছি বাবারা। আমাদের সব পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে, আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। এটাই ঈমানের প্রকৃতি পরীক্ষা, আর জয় ইনশাআল্লাহ আমাদেরই হবে। দিন কেটে যেতে লাগল। একদিন হামান নিজে এলো। সে বলল, বেগম সাহিবা, আপনি শুধু আপনার স্বামীকে খোদা মানলেই সব শেষ হয়ে যাবে। এই কষ্ট, এই অপমান সব শেষ হবে নিমিষেই। আপনি আবার রাজপ্রাসাদে ফিরে যাবেন, ঐশ্বর্য, সম্মান সবকিছু আপনার পদতলে তা হবে। ভেবে দেখুন, একদিকে রাজত্ব আর একদিকে এই বিপদ। হজরত আসিয়া শান্তভাবে বললেন, হামান, আমি জানি তুমি আমার স্বামীর বন্ধু, কিন্তু তুমিও যে পথে চলছ তা ধ্বংসের পথ। আমি তা স্পষ্ট দেখতে পাচ্ছি। আজ তুমি আমাকে ভয় দেখাতে এসেছ, মৃত্যুর ভয় দেখাচ্ছ। আমি জানি একদিন সবাইকেই মরতে হবে, কিন্তু মৃত্যুর পর তুমিই বা ফেরাউন আমার ভাগ্যের মালিক থাকবে না। তখন আমি শুধু আমার মালিকের দরবারে থাকব। হামান হতাশ হয়ে চলে গেল, কিন্তু হজরত আসিয়ার ঈমান আরও দৃঢ় হয়ে গেল। জুলুম তার চরমে পৌঁছাল, কিন্তু তিনি প্রতিটি কষ্ট ধৈর্যের সাথে সহ্য করছিলেন। একদিন ফেরাউনের মনে তার পুরনো কথা, তার ভালোবাসা মনে পড়ল। সে ভাবল, যদি আসিয়া শুধু মুখে হলেও আমাকে খোদা মানত, তবে আমি তাকে ছেড়ে দিতাম। হয়তো এখন সে ভেঙে পড়েছে। এই ভেবে সে হামানকে নিয়ে কারাগারে গেল। হামান বলল, বেগম সাহিবা, আপনার স্বামী এখনও আপনাকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনি তার কথা না মানায় তাকে বাধ্য হয়ে আপনাকে বন্দী করতে হয়েছে। এখনও সময় আছে, যদি আপনি তাকে খোদা মানেন তবে সবকিছু আগের মতো হয়ে যাবে।
হজরত আসিয়া ফেরাউনের চোখে চোখ রেখে বললেন, হে আমার স্বামী, যে নিজের শক্তি ও অহংকারে নিজেকে খোদা বলে এবং নিজের স্ত্রী সন্তানদের কারাগারে পাঠায়, সে আজ আমাদের দেখতে এসেছে। তবু আমি খুশি যে তুমি আমাদের দেখতে এসেছ। ফেরাউন বলল, শুধু মুখে হলেও আমাকে আল্লাহ মানো, আমাকে খোদা মানো, আমি তোমাকে এখনই মুক্তি করে দেব। কিন্তু হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঈমান আরও দৃঢ় হয়ে গিয়েছে। তিনি নির্হু হয়ে বললেন, দেখো, তুমি ফেরাউন হতে পারো, কিন্তু আল্লাহ হতে পারো না। তুমি সাধারণ মানুষের মতো একজন সৃষ্টি, তোমারও মা বাবা আছে, তুমিও ক্ষুধার্ত হও, তুমিও ঘুমাও। কিছু মূর্খ লোক তোমাকে আল্লাহ বলতে পারে, কিন্তু আমি কখনোই তোমাকে খোদা মানতে পারি না। এমনকি আমার প্রাণ গেলেও আমি এই মিথ্যে কথা বলবো না। আমি আবারও বলছি, তোমার এই মিথ্যে দাবি ছেড়ে দাও। এবার সত্যিকারের হৃদয় থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আমি খুশি মনে তোমাকে বরণ করব। কিন্তু যদি তুমি তা না করো তবে মনে রেখো, আখেরাতে তোমার উপর কঠিন শাস্তি হবে। এই কথা শুনে ফেরাউনের মুখ রাগে লাল হয়ে গেল। সে চিৎকার করে বলল, হামান, এখন আরও বাড়াবাড়ি হয়েছে, এটাই আমাদের শেষ চেষ্টা ছিল। এখন স্পষ্ট যে এই নারী কখনো আমার কথা মানবে না। যাও, ঘোষণা করে দাও, কাল খোলা মাঠে এই বিশ্বাসঘাতক নারীকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং এই শাস্তি খুব ভয়ানক হবে। মিশরের সমস্ত মানুষ দেখবে ফেরাউনকে আল্লাহ না মানার পরিণাম কি হয়। এই কথা শুনে হজরত আসিয়া বুঝে গেলেন যে পরের দিনটি হয়তো তার শেষ দিন হবে। তিনি নিজেকে মানসিক, আত্মিকভাবে প্রস্তুত করলেন। রাত কেটে গেল, সকালের আলো ছড়িয়ে পড়ল। আজ সেই দিন যেই দিন একজন সত্যিকারের ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছে। খোলা মাঠ, ইনসাফ হতে চলেছে। হজরত আসিয়া ও তার নিরীহ সন্তানদের জন্য শহরের প্রতিটি কোণ থেকেই মানুষ এসেছে। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই জড়ো হয়েছে। হজরত আসিয়া ও তার সন্তানদেরকে বন্দী করে মাঠে আনা হলো। চারিদিকে নিস্তব্ধতা, পরিবেশ ভয়ঙ্কর। সবাই শ্বাস বন্ধ করে দেখছে এখানে এখন কি হবে। তখন ফেরাউন ও তার উজিরেরা সেখানে পৌঁছালো। ফেরাউন শেষবারের মতো নিজেই হজরত আসিয়াকে বলল, আসিয়া, এখনো সময় আছে, আমি তোমাকে আর একবার বলছি, তুমি কি আমাকে আল্লাহ মানতে প্রস্তুত? আসিয়া মুচকি হেসে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বললেন, আমি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান রাখি, আর আমিও তোমাকে শেষবারের মতো বলছি, তুমিও আমার মালিককে তোমার মালিক হিসেবে গ্রহণ করো। ফেরাউন গর্জে উঠল, আসিয়া, তুমি জানো কার সামনে কথা বলছো? আমি কে তা কি তুমি বোঝো? আসিয়া আবার মুচকি হেসে বললেন, হ্যাঁ, খুব ভালো করেই জানি, তুমি আর আমি দুজনেই আল্লাহর সৃষ্টি। ফেরাউন আবার বলল, তোমার এখনো সময় আছে, যদি তুমি আমাকে খোদা মানো আমি তোমাকে ছেড়ে দিব, নইলে তোমার মৃত্যু নিশ্চিত।
হজরত আসিয়া শান্তভাবে বললেন, আমি তোমার কাছে আমার প্রাণের ভিক্ষা চাই না, বরং আমি তো কবে থেকেই আমার রবের কাছে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। আমাদের মাবুদ, আমাদের আল্লাহ আমাদের ডাকছেন। এই কথা শুনে ফেরাউনের উন্মাদনা আরও বেড়ে গেল। সে রেগে জল্লাদকে বলল, জল্লাদ, এই অভাগিনী নারীর সন্তানদের তার সামনেই এই ফুটন্ত তেলে ফেলে দাও। আদেশ পাওয়া মাত্র জল্লাদ একে একে হজরত আসিয়ার নিরীহ সন্তানদেরকে ফুটন্ত তেলে ফেলে দিতে লাগল। কচি দেহ টুকরো টুকরো হয়ে গেল, কিন্তু তার মায়ের ইমানে একটুও কমতি হল না। এখন শুধু একটি ক্ষুদ্র শিশু বাকি ছিল। সে তার মায়ের সাথে লেপ্টে গেল, যেন সে বুঝতে পারল এখন তার পালা। জল্লাদ তাকে মায়ের কাছ থেকে আলাদা করার চেষ্টা করতে লাগল, কিন্তু সেই মাসুম শিশু তার মায়ের কাছে লেপ্টে থাকল। এই দৃশ্য দেখে ফেরাউন এগিয়ে এলো। সেই ক্ষুদ্র শিশু ভেবেছিল হয়তো ফেরাউন তাকে বাঁচাবে, কিন্তু সে জানত না যে ফেরাউন একটি পাষাণ হৃদয়ের জালিম। তার বুকে রহম নেই, তার বুকে কোনো মায়া নেই। ফেরাউন সেই ক্ষুদ্র শিশুকে নিজের হাতে তুলে নির্মমভাবে ফুটন্ত তেলে ফেলে দিল। কিন্তু এত কিছুর পরেও হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে ইমানের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। ফেরাউন চিৎকার করে বলল, আসিয়া, এখন তোমার পালা। আমি তোমাকে আবার বলছি, তুমি আমাকে আল্লাহ মেনে নাও। হজরত আসিয়া নির্ভয়ে বললেন, কখনোই না, আমি তোমাকে আমার ইলাহি ভাবিই না। কোনো বুদ্ধিমান মানুষ তোমার পশুর মতো আচরণ দেখে বলতে পারে না যে তুমি খোদা। তুমি একজন জালিম, একজন খুনি বাদশা। যা করার তাই করো, আমি তোমাকে কখনোই খোদা বলে মানব না। আমার এই দুনিয়ায় বেঁচে থাকার আর কোনো ইচ্ছে নেই। আমি তো আমার রবের কাছে যাওয়ার জন্য একেবারেই রেডি হয়ে আছি। এই কথা শুনে ফেরাউনের রাগ আকাশ ছুঁয়ে গেল। সে তার সৈন্যকে আদেশ দিল, এই নাফরমান নারীকে তাড়াতাড়ি হত্যা করো এবং তার দেহ বন্য জন্তুদের হাতে ছেড়ে দাও। হজরত আসিয়া তার মুখ আকাশের দিকে তুলে বললেন, হে আমার আল্লাহ, হে আমার মালিক, হে আমার পরওয়ারদিগার, আমাকে এই জালিম ফেরাউনের হাত থেকে মুক্তি দাও এবং আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো। এই কথা শুনে ফেরাউন অহংকার করে বলল, এখন বলো, আমি বড় না আল্লাহ বড়? হজরত আসিয়া নির্ভয়ে বললেন, আমার আল্লাহই সবচেয়ে বড়। এই পুরো দুনিয়ার একমাত্র সত্যিকারের মালিক হলেন আল্লাহ তাআলা। অবশেষে ফেরাউন তার চূড়ান্ত আদেশ দিল, এই বিদ্রোহী নারীকে ফুটন্ত তেলে ফেলে দাও। জল্লাদ হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফুটন্ত তেলে ফেলে দিল। তার দেহ যখনই ফুটন্ত তেলে পড়ল, সাথে সাথেই তার রূহ এই ফানি দুনিয়া থেকে মুক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে গেল।